আজকের রাত পোহালে কোপা আমেরিকার প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে লিওনেল মেসিরা। আর্জেন্টিনা বনাম কানাডার এই ম্যাচটি সরাসরি ফ্রিতে লাইভ দেখবেন কিভাবে? ঝামেলা ছাড়া লাইভ দেখতে চাইলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দর্শক, শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা, আর এই কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে যাচ্ছে গত আসরের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বনাম কানাডা। আর্জেন্টিনাকে হারাতে কানাডা রীতিমতো পরিকল্পনা সাজিয়েছেন, তবে লিওনেল মেসিরা যে একের পর এক ম্যাচ জিতেই চলেছেন। কানাডার স্বপ্নকে ধূলিসাৎ করতে রাত পোহালেই সকালে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় অনুযায়ী একুশে জুন শুক্রবার সকাল ছয়টায় শুরু হবে এই ম্যাচটি। আপনারা এই ম্যাচটি কিভাবে ফ্রিতে লাইভ দেখবেন? ঝামেলা ছাড়া লাইভ দেখতে পারবেন অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে। আমি তিনটি অ্যাপসের নাম বলে দিচ্ছি, এই তিনটি অ্যাপসের যে কোনো একটি আপনি ডাউনলোড করে ইনস্টল করে খেলাটি আরামে দেখতে পারবেন। প্রথমে যে অ্যাপসটির কথা বলবো সেটি হচ্ছে স্পোর্টস পাই অ্যান্ড্রয়েড অ্যাপস। এই অ্যাপসটি আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা অন্য কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারেন অনায়াসে। এছাড়া এইচডি স্ট্রিম অ্যাপসেও খেলাটি দেখতে পারবেন। যারা এইচডি স্ট্রিম অ্যাপসে কোন চ্যানেলে খেলা দেখবেন খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো টিআইসি স্পোর্টস চ্যানেলে সরাসরি খেলাটি দেখতে পারবেন। এছাড়া এই লোগোওয়ালা ফুটবল টিভি অ্যাপসের মাধ্যমেও খেলাটি আরামে দেখতে পারবেন। দর্শক, কানাডার বিপক্ষে আর্জেন্টিনা প্রথম ম্যাচে পারবে কি জয় তুলে নিতে? জানাবেন গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর comment বক্সে।